কি হয়ে গেছে? কি হয়ে গেছে? কি পাচ্ছি না? সব মিউনিসিপ্যালিটির ওই হাল আছে। কোনো ভাটপাড়া নিয়ে নেই, সব হবে, হবে। পয়সা আসছে না, হবে। পয়সা আসছে না, হবে। সব মিউনিসিপ্যালিটির ওই হাল আছে। বলবেন না এটা। যথেষ্ট কোঅপারেশন করা হচ্ছে। বলবেন না এটা। যথেষ্ট কোঅপারেশন করা হচ্ছে। বলবেন না এটা। ভাটপাড়া মিউনিসিপ্যালিটি, সব মিউনিসিপ্যালিটির ওই হাল আছে। কোথায় মাথার উপরে? কিসের মাথার উপরে?
তুমি এর আগে বলেছিলে
কিসের মাথার উপরে?
এর আগে তো 3-4 মাস পেনশন।
বসে থাকুন, হ্যাঁ, সবাই। বসে থাকুন, বসে থাকুন, বসে থাকুন, ঠিক আছে, বসে থাকুন। সব মিউনিসিপ্যালিটির এই হাল আছে, একদম প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির এই হাল আছে।
বকেয়া বেতন বাকি, পেনশন।
3 মাস পেনশন পাচ্ছে না। এবার বৃদ্ধ, এই অকর্মণ্য, যাদের চিকিৎসা খরচ বেশি, কি করে তারা বেঁচে থাকবে? বাঁচার রাস্তাই নেই। এখন এখানে এসে মরে যাওয়া ভালো। আমরা চিঠি দিয়েছি, অনেকে প্রাণহানি হতে পারে, এর তার দায়ও নিতে হবে পৌর কর্তৃপক্ষকে, যারা এখন দায়িত্ব নিয়েছেন, পৌরপ্রধান, উপপৌরপ্রধান, chairman in council, board of councillors, এই পৌর কর্মচারী যারা সারা জীবন কাজ করলো, তাদের যদি পেনশনটাও না দিতে পারি ন্যূনতম জীবিকা নির্বাহ করার জন্যে, তাহলে বেঁচে থাকবে কী করে? তার চিকিৎসা খরচ চালাবে কি করে? এই অবস্থায় আর আমাদের কোনো উপায় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই পৌরসভায় এসে আমরা এখন শুয়ে থাকবো, আর কিচ্ছু করার নেই। শ্মশানে যে যাওয়ার মতো অবস্থা, অনেকেই মানে মরতে পারছে না, খাদ্য অনেকের ওষুধ কিনতে পারেনি 3 মাস ধরে। এবার কিছু লোককে ডিসেম্বরের মাসে দিয়েছে।
অনেকে তো অপারেশন পেশেন্ট রয়েছে।
এটা কি ভিক্ষে দেওয়া নাকি যে কিছু লোককে দিলাম, খেতে বসিয়ে দিয়ে এই যে কয়েকটা লোককে খেতে দিলাম, এটা কি কোনো সিস্টেম? আজকের পৌর প্রশাসন এই জায়গায় গেছে যে কিছু লোককে পেনশন দিলাম এক মাসের কিছু লোককে, বাকি 2 মাস 3 মাস বাকি আর সব লোক হাহুতাশ করছে।
এইমাত্র দেখা গেল, বললো প্রশাসনের তরফ থেকে, পৌরসভার যারা এসেছিলেন তিনি বলে যে প্রত্যেকটা পৌরসভা এরকম বাকি আছে। কি বলবেন?
আমরা প্রত্যেকটা পৌরসভা খোঁজ নিতে যাইনি, 140টা পৌরসভা তারা কে কি তাহলে চালাতে এসছেন কেন, দায়িত্ব নিয়েছেন কেন? এরকম তো ছিল না। যারা পৌর প্রশাসনের দায়িত্ব নিয়ে গাড়ি চাপছেন, এসি ঘরে এসে বসছেন, তারা এই পৌর কর্মচারীদের বেতন এবং পেনশন যদি না দিতে পারেন তাহলে কি করে তারা দায়িত্ব নিলেন কেন? দায়িত্ব নিলে তাদেরকে খেতে দিতে হবে। একটা পরিবারের দায়িত্ব যদি কেউ গ্রহণ করে তাহলে তার পরিবারের লোককে খেতে দিতে হবে, আর নাহলে দায়িত্ব থেকে অব্যাহতি চাইতে হবে।
সব পৌরসভা যদি না হয় এরকম, তাহলে কি সরকারি ব্যর্থতা?
তার দায়িত্ব কার?
সরকারি ব্যর্থতা,
সরকারের ব্যর্থতা, পৌর প্রশাসনেরও ব্যর্থতা। সরকারকে তারা কি বলছে, সরকারের যা দেওয়া তারা দিচ্ছে, আর সরকার তাদের কি আর কি দেওয়ার আছে আমি জানি না। আমরা জানি যে পৌরসভাকে 40% পেনশন খাতে দেওয়ার কথা, সরকার সেটা দিচ্ছে। তাহলে পৌর কর্তৃপক্ষর যেটা দেওয়ার কথা তারা সেটা তো করতে পারছেন না। সে ব্যর্থতা কার? প্রতিদিন এত টাকার তেল খরচ তারা যোগাচ্ছে, এত ঘরে এসে এই রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদ যে এরকম তো পৌরসভা ছিল না, এত কোটি টাকা ব্যয় ছিল না। তাহলে সেই দায়িত্ব যারা নিয়েছেন তারা চালাতে হবে, খেতে দিতে হবে আগে। তাহলে বেতনগুলো কি করে হচ্ছে 1 তারিখে? স্টাফেদের পর্যন্ত অনেক ঘরে এসি রয়েছে। এগুলো এই লাক্সারি জীবন আর কিছু লোক খেতে পাবেন, এটা কেন হবে?
এরপরে কি সিদ্ধান্ত নেবে?
এরপরে এরকম করেই দেখি, তারপরে আমরা যাব আইনের আশ্রয় নেওয়ার কোনো একটা নেই, আইনের মারফতও যাব। কিন্তু আমাদের যারা দায়িত্ব নিয়েছেন পৌর কর্তৃপক্ষ, তাদের কাছে আমাদের তো আগে বলতে হবে। সেখানে আমরা ধর্নায় বসে আছি, শুয়ে থাকবো আজকে।
দীর্ঘ বাম জমানায় কি এইটা হয়েছিল?
কোনোদিন হয়নি। নির্দিষ্ট তারিখ 13 তারিখ নেক্সট মান্থ পেনশনের ডেট ছিল। 2010 সাল তো হয়েছি, এমনকি 16 সাল পর্যন্ত আমাদের কোনো অসুবিধা হয়নি। এই তৃণমূল বোর্ডেও 11 সাল থেকে 16 সাল হয়নি। 16 সালের পরে যখন এটা শুরু হলো আমরা তখন অ্যাসোসিয়েশন করলাম। 3 মাসের বকেয়া পড়েছিল বলে অ্যাসোসিয়েশন করে আমরা একটা জায়গায় নিয়ে এসেছি। তারপর থেকে এরা পেনশনের ব্যাপারটা মাথা থেকে উড়িয়ে দিয়েছেন যে আমার 1 তারিখে মানে দেও পেনশন দেয়া, 1 তারিখের মধ্যে না দিলে ইন্টারেস্ট দেওয়ার কথা। এবার কি করে এতগুলো লোক, এখন 550 পেনশনার, এরা বেঁচে থাকবে কি করে? দুটো চারটে লোক না, তার পরিবার আছে, চারজনের পাঁচজনের পরিবার। তাহলে এক একটা পেনশনারের এতগুলো পরিবার না খেয়ে মরে যাবে? একটা শহরের এতগুলো লোক সারা জীবন কাজ করলো এখানে, তারা না খেয়ে মরবে? এটা হতে পারে?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Yes, you heard it right. Kalyani Laureates English Medium School, CBSE curriculum under Kalyani Laureates Educational Trust is located at B12 245 near Pahar Park. It provides excellent education which includes creative educational plan, keeping good environment, loving and caring atmosphere, wide and varied extracurricular activities and holistic development. Admission is open.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।